এই গরমে জিভে জল আনা স্বাদ। এই প্রথমবার আপনার এলাকায় এসে গেল কাবাব পরোটা দোকান। এখানে পাবেন জিভে লেগে থাকার মতো হরেক রকমের কাবাব, নরম তুলতুলে পরোটা, মুখরোচক বিভিন্ন স্বাদের চাউমিন আর ডিমের দারুণ এগরোল। শুধু তাই নয়, আমাদের মেনুতে রয়েছে আরও অনেক লোভনীয় পদ যা আগে কখনো চোখে দেখেননি। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন কাবাব পরোটা দোকানে আর স্বাদ নিন নতুনত্বের। বিফ এবং চিকেন দু রকমের আইটেম পেয়ে যাবেন বিসমিল্লা রেস্টুরেন্টে, ভগবতীপুর, মোল্লার চক।
কি কি আইটেম পাওয়া যাচ্ছে আপনার এখানে?
এখানে যেমন কাবাব পাওয়া যায়, কাবাব পরাঠা পাওয়া যায়, আচ্ছা এগ চিকেন রোল পাওয়া যায়, এগ রোল পাওয়া যায়, আচ্ছা সমোসা পাওয়া যায়, মানে যাকে পপ বলা হয়, আর টিকিয়া পাওয়া যায়, বিরিয়ানি হয়, বোরহানি আছে, ফিন্নি আছে, আবার আপনার আরও সব ইত্যাদি।
টোটালি একেবারে কলকাতা যে স্টাইলে
একদম টোটালি যে কলকাতার যে স্টাইল, যে ধরন, সেই ধরনটাকে আমরা গ্রামের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি।
টোটালটা
টোটালটাই আমরা কলকাতার যে স্টাইলটা আমরা গ্রামের মধ্যে তুলে ধরার চেষ্টা করছি।
কোয়ালিটি দোকান তো অনেক জায়গায় রয়েছে যে কাস্টমার অনেক সময় থাকে যে কোয়ালিটিটা অনেকজন রাখতে পারে না।
কোয়ালিটি দেখুন, এখন পর্যন্ত আমাদের যা কাস্টমারদের যে রেটিং, আলহামদুলিল্লাহ খুবই ভালো। এবারে আমি তো বললে হবে না যে খুব ভালো, কাস্টমাররা যেটা বলবে, তো আশা করছি ইনশাল্লাহ কাস্টমাররা সকলেই পছন্দ করছেন এবং খাবার খুবই সুস্বাদু খাবার আর ভালো খাবার, কোয়ালিটিযুক্ত খাবার। আপনারা আসুন, এসে আপনারা চেক করে যান, খেয়ে যান এবং দেখে যান যে কিভাবে মানে এখানে কতটা কোয়ালিটি ভালো বা খারাপ দেওয়া হচ্ছে, খেলে আপনারা বুঝতে পারবেন।
দাদা, আপনার দোকানটা কোন জায়গাটা রয়েছে?
আমার দোকান হচ্ছে আপনার ভগবতীপুর মোল্লার চক মোড়, সরকারপাড়া মোড়, ভগবতীপুর বাজার, মোল্লার চক, সরকারপাড়া মোড়।
দোকানের নাম কি?
দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ দরবার, মসজিদ মার্কেটের মধ্যে। আমার নাম শেখ আব্দুল হালিম।
আপনার দোকান, তাই তো?
জি জি জি।
দোকান।
হ্যাঁ, কলকাতার সাইডে এরকম অনেক দোকান আছে। তো এখন দেখলাম আমাদের ভগবতীপুর বাজারে এই দোকান হয়েছে, তো আমরা এসে খেয়ে দেখছি, খাবারটা খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুবই ভালো লাগছে, নতুন দোকান হয়েছে, তো আমরা দেখলাম, এখন খাবার কিনে খাচ্ছি। আমরা 2-3 দিন ধরে আসছি, ভালো ভিড় আছে, রানিংও আছে। আপনারা হ্যাঁ, কোয়ালিটি খুব একদম বেটার, বলতে লাগবে না, একদম কোয়ালিটি একদম ওকে।
মানে কি কি মেনলি শিক কাবাব?
হ্যাঁ, শিক কাবাব আছে, পরোটা আছে, আপনার চিকেন রোল আছে, পপ আছে, নানান রকম যেসব ফাস্ট ফুড আইটেম হয় সেসব সবই পেয়ে যাবেন একদম।
আপনার নাম দাদা?
আজিজ খান।
বাড়ি?
কলাছড়া এখানে।
খাবারটা খাচ্ছ, রোলটা খাচ্ছ, খাবারের কোয়ালিটি কেমন, টেস্ট কেমন?
ভালো।
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
আচ্ছা, কি খাচ্ছ এটা?
Chicken roll.
Chicken egg roll, তাই তো? ক টাকা নিয়েছে?
50 টাকা।
মাত্র 50 টাকায়?
হ্যাঁ।
কোয়ালিটি খুব ভালো, তাই তো?
কোয়ালিটি খুব ভালো।
কোথা থেকে এসছো তুমি?
কুমিরমারা থেকে।
কোথা থেকে এসছো? দাদা, কি খেলেন?
আমি এই কাবাব পরোটা খেলাম দুটো, টেস্ট খুবই সুন্দর। এলাকারই ছেলে, আর একই এলাকা, ডেলি খাই, টেস্টে নম্বর ওয়ান আছে। আপনারা আসুন, এসে একবার ট্রাই করুন, আপনাদের ঘরে খুব সুন্দর লাগবে। আমার নাম শেখ সানাজুল।
বাড়ি কি এখানে?
এইখানে বাড়ি, এই পাড়ারই ছেলে। ডেলি খাই আমরা, বাড়ির লেগেও নিয়ে যাই।
সমস্ত জিনিসের কোয়ালিটি
কোয়ালিটি এক নম্বর পাবে না, কোনো ভেজাল ফেজাল কিছু নেই, কোয়ালিটি এক নম্বর, রেটও অনেক কম, মানে সব রেঞ্জের মধ্যেই আছে, সবাই খেতে পারবে।